গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদে। আর দেখো একটা গাছে কত ফুল ফুটেছে দেখতে পেলে। এইটুকু একটা ছোট গাছে কতগুলো ফুল, দেখে তো একবারে মনটা জুড়িয়ে গেল। তা চলো চলো একবার এবার নিচে যাই।
সকাল সকাল চলে আসলাম বন্ধুরা, ঘড়িতে বাজে এখন দশটা দশ। ছেলে আজকে দেরি করেই কলেজে গেল, আর আজকে রান্না বান্না হয়ে গেছে সব কিছু, যেহেতু একটু তাড়াতাড়ি মানে একটু দেরি করে গেছে বলে আমার রান্নাটা হতে সুবিধা হয়েছে। তা অন্য দিন তো একটু দেরি হয়েছে, তা ভাবলাম যে না ও যখন বেরিয়ে গেছে তাহলে আর বসে থেকে কী করবো, রান্নাটা করে নিই। তা যাই হোক সকাল সকাল রান্না বান্না হয়ে গেলো। আর আজকে না সকাল থেকে উঠেই মাথাটা এত ব্যথা, আসলে আমারই দোষ জানো তো, যা সত্যি কথা, যখন চশমা নেওয়া হয় তোমাদের দাদাভাই এই জন্য আমার উপর খুব রেগে যায়, চশমা থাকতে চশমা পরি না বলে। আর কালকে রাতেও তোমাদের বললাম না, যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা আছে সেহেতু মাথা ব্যথা, তোমাদের দাদাভাই কালকে খুব বকা দিয়েছে। তা ভাবলাম যে না আর অবহেলা করবো না, এবার নিজের খেয়াল নিজে রাখতে হবে। তাই জন্য ভাবলাম যে না চশমাটা পরে নিই, সকাল সকাল চশমাটা পরে কাজকর্ম শুরু করে দিলাম। তোমাদের নিশ্চয়ই কারো কাজকর্ম হয়েছে কি না আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের নিশ্চয়ই হয়ে গেছে, কেন ঘড়িতে এখন ঘড়ির কাঁটা তো ঘুরছেই। তা যাই হোক গরম পড়েছে, যতক্ষণ পারি গরমের দিনে তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করি। তা যাই হোক রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি গরমের ছুটি পাওয়া যায় ততই মঙ্গল, কি বলো তোমরা? ঠিক বললাম না ভুল বললাম বলো? আর এখন আমি চা নিয়ে বসেছি, কারণ সকালের দিকে একদমই সময় পাইনি খাওয়ার, শুধু জাস্ট এক কাপ চা খেয়েছিলাম সকালের দিকে। এখন আবার চা রয়েছে দেখলাম, ভাবলাম যে না একটু চা না খেলে না ঠিক কাজ করার এনার্জি পাওয়া যায় না। আর তোমাদের দাদাভাই এখন মর্নিং ওয়াক করে এসে সে একটু বিশ্রাম করছে, তা সে দেরি করে বেরোবে, ততক্ষণ আমার বাদবাকি কাজগুলো, দুটো রান্না হয়ে গেছে, আরেকটা রান্না বসিয়েছি, সেটা হতে হতে আমার ততক্ষণে চা খাওয়া হয়ে যাবে। তোমাদের কার কার নিশ্চয়ই ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু আমি এখনও টাইম পাইনি, পরের দিকে খাবো, সবে সোয়া নটা বাজে। তা যাই হোক এইভাবেই চলছে। তা সুন্দর একটা সকাল দিয়ে তোমাদের সাথে শুরু করলাম। তা চলো আমার দেখো এখন সকালের এই যে মানে সকালের দিকে যে চা ব্রেকফাস্টটা সেখন এখন আমাকে করতে হচ্ছে, এখন বাজে নটা কুড়ি, কিছু করার নেই, কাজের এত প্রেশার থাকে সকালের দিকে, কিচ্ছু করার থাকে না। আর ছেলের যদি কলেজ না থাকে তখন একটু, কিন্তু যখন কলেজ থাকে তখন একটা টাইমের মধ্যে করি তো, এবার টাইমের মধ্যে না করলে নিজেরও একটা খারাপ লাগে, ওই জন্য রুটিন মতো একটু মেনে রুটিন মেনেই চলার চেষ্টা করি। তা চলো আগে চাটা খেয়ে নিই। তোমাদের সাথে বকবক করতে করতে আমি চলেও আসলাম। ভাবলাম বিছানাটা একটু গুছিয়ে নিই, বিছানাটা তো অগুছালো রয়েছে, বিছানাটা গুছিয়ে নিই। ওদিকে যখন ছেলে বেরিয়ে গেছে তাহলে বিছানাটা গুছিয়ে টুছিয়ে নিয়ে এদিকে, আর সকালের দিকে এত তাড়া থাকে না, কিচ্ছু করার থাকে না, মানে কোন দিকে করব কিছুই সামলাতে পারি না, যেহেতু কলেজটা তাড়াতাড়ি শুরু হয়ে যায়, আর ও ঠিক মতো যদি যেতে না পারে না তাহলে বাসও পাবে না, আর এতে প্রচণ্ড সমস্যা হবে, যার জন্য তাড়াতাড়ি করে ওর জন্য কোনো রকমে করে দিই, দিয়ে তারপরে যা বাদ বাকি। কিন্তু আজকে দেখলাম যে না হয়েই গেছে মোটামুটি, আরেকটা রান্না বসিয়েছি তোমাদের বললাম। তা চাটা খেয়ে তারপরে চলে আসলাম, চা না খেলে সকালের, আর এখন তো দুধ চা খাওয়া ছেড়েই দিয়েছি,
এখন শুধু রচাই খাই। যাই হোক, এইভাবেই চলছে। আর তোমাদের কেমন কীভাবে, তোমাদের নিশ্চয়ই সেরমভাবেই চলছে। আর যা সত্যি কথা, এখন আস্তে আস্তে রোদও পড়ছে, এরপর যত গরম পড়বে না তত আর কাজ করার এনার্জিটা পাওয়া যাবে না। এই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি করেই কাজটা শেষ করার। আর এদিকে দেখো কাজ হয়ে গেছে, এদিকে বাসন মাজতেও চলে এসেছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো করছি, কিন্তু কিছু করার নেই, এইভাবেই চলছে। আর আরেকটা কথা তোমাদের বলি যে দেখো, নিজের কাজ নিজেকে আমাকে করতেই হবে, কারো কাঁধে দায়িত্ব দিয়ে ফেলে রাখাতে আমি পারবো না, আর তাতে আমি শান্তিও পাবো না কোনো কিছু। মানসিক শান্তি যদি আমি পাই তাহলে নিজের কাজ করে যতটা আমি মানসিক শান্তি পাবো, অন্যের কাঁধে দায়িত্ব দিয়ে অতটা পারবো না। তাই জন্য চেষ্টা করি যত দেরি হোক না কেন কাজটা নিজে সম্পূর্ণ গুছিয়ে করার। আর যদি গুছিয়ে করতে না পারি তাহলে মনে হয় কি যে না, কি যেন একটা করিনি, কি যেন একটা করিনি। এই জন্য তোমাদের দাদাভাই মাঝে মাঝে আমাকে বলে একজন হেল্পিং হ্যান্ড রাখার, কিন্তু আমার আমি বলি যে না দেখো, তার পিছনে আমাকে ঘুরতে হবে, তাকে এটা বলে দিতে হবে, কিন্তু আমার ওটা একদম পছন্দ না। আমি নিজের কাজ নিজের মনের মতন করে গুছিয়ে করব, সেই জন্য। আর মাঝে মাঝে আমার তো স্পন্ডিলাইসিস আছে, তোমাদের দাদাভাই সেই জন্যই বলে খুব প্রবলেম হয়ে যায় মাঝে মাঝে কাজ করতে। তিনজনের সংসার যা তোমার, আমার মনে হয় তিনজনের সংসার যা, আর অনেক লোকের সংসারও একই ব্যাপার। যৌথ পরিবারেও তো আমি ছিলাম, মানে বিয়ের পর থেকে তো কাজ কিন্তু কোনো কম না, বরঞ্চ আমার মনে হয় একার সংসারে আরও বেশি কাজ, অন্তত বিশেষ করে আমার সংসারে। কেন এই কারণে তোমাদের বলছি, একার সংসারে না ধরো এক এক মানে যখন আমরা যৌথভাবে থাকি সবাই যেটা রান্না করে সেটা করলেই হয়ে যায়, কিন্তু এই যে যখন একার সংসারে করি, এই যে তিনজনে তিন রকম রান্না, এই করতে করতে আমার আরও দেরি হয়ে যায়, কখন কি করব বুঝে উঠতে পারি না। তা যাই হোক, এইভাবেই করছি।
দেখো বন্ধুরা, চলে এসেছি, স্নান টান হয়ে গেছে, এখন ছাদে চলে এসেছি। ছাদে এসে এখন ফুল গাছ নে ফুল নেব, পুজোটা দিয়ে নিই। এই যে দেখো এখানে ছোটো জার গাছেও ফুল ফুটেছে। আর এই লঙ্কা দেখেছ, লঙ্কা দেখে পাগল হয়ে তো লঙ্কা হয়েছে। আর এটা এই যে আমার গাছ, এই একটা ছোট গাছে দেখো কতগুলো ফুল ফুটেছে। চলো পুজোটা দিয়ে নিই তারপরে।
এটা আমার ছোটো জার গাছ, কত লঙ্কা হয়েছে দেখতে পাচ্ছ, গাছের পাতা পর্যন্ত দেখা যায় না। আর ও ভীষণ গাছের যত্ন করে। আর এই লঙ্কাগুলো এতটাই ঝাল, মানে কি বলবো তোমায়, আমি তো একটা দুটো আমাকে বলে যে মেজদি তুমি নিয়ে খাও। ও খুব সুন্দর গাছের পরিচর্যা করে। ও এদিকে করে লাগিয়েছে, আমি দুজনেই দুজনের গাছে। আর এই গাছটা তো তোমাদের আগেই দেখালাম, এত ফুল ফুটেছে। যাই হোক, আমি উপরে চলে এসেছি তো পুজো দিতে, আর আমার এই লঙ্কা গাছটা দেখলাম একটা দুটো ফুল উঠেছে। নিজের হাতে লাগানো গাছে যদি ফুল মানে এরকম হয় না, দেখতেও বেশ ভালো লাগে। তা চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আর ঠাকুর ঘরে তোমার দেখাতে পারিনি, তা ঠাকুর পুজো আমার দেওয়া হয়ে গেছে সন্ধ্যা মানে সকালের দিকে। তা চলো আমি আবার পরে তোমাদের সাথে আসছি।
চলো পুজোর দেওয়া হয়ে গেছে, এখন ছেলের ঘরটা একটুখানি গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে একটুখানি বিশ্রাম করবো, কারণ সকাল থেকে প্রচুর কাজ থেকে আর ভালো লাগে না। চলো
যাই, সন্ধ্যাবেলায় আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে দেখো আমার পুজো দেওয়া কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। বেশ মনটা খুব শান্তি লাগে জানো তো।
চলে আসলাম বন্ধুরা সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা এখন চা নিয়ে বসছি, তোমার চা খাবো। তো ছেলে চলে এসছে কলেজে, তা ও পড়তে বসে গেছে, আর আমি এখন চা, দাঁড়াও তোমাদের একটা, এই যে দেখো, এই যে চা নিয়ে বসেছি। আর এই বিস্কুটটা না তোমাদের দাদাভাই সেদিন মেট্রো থেকে নিয়েছে, বিস্কুটটা খেতে খুব টেস্ট। এটা আগে ছোটোবেলায় খুব খেতাম, তাই সেদিন দেখলাম মেট্রোতে পেয়েছে, তা মেট্রো থেকে নিয়ে নিয়েছে, তা সেটাই এখন খাবো চা দিয়ে। আর এরকম বিস্কুট আমার খুব ভালো লাগে খেতে, বেশ এরকম ক্রিম থাকে ভেতরে, এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। অন্যান্য বিস্কুট এইটা আর মেরি, এই দুটো বিস্কুট আমার খুব ভালো লাগে। তা চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের কাছে আসবো।
এখন ছেলে বললো মা একটুখানি ম্যাগি খাবে, আর ওর ম্যাগি খাওয়া মানে আমিও খাবো একটুখানি। তা যাই হোক দুজনের জন্য দু প্যাকেট ম্যাগি করে নিলাম। আর এই ম্যাগিটা না আলু দিয়ে বেশ ভালোই লাগে। তোমরা কে কীভাবে করো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমার তো এরকম বেশ ভালো লাগে। আচ্ছা দেখো দুজনের জন্য বেড়েও নিয়েছি।
আর ভেন্ডি সেদ্ধ করেছি, চিকেনটা গরম করলাম। চলো তোমাদের সাথে শেয়ার। আর তোমাদের দাদাভাইয়ের তো দেরি হবে আজকে আসতে। এই দেখো দাদা ভাতটা আগে দেখিয়ে আসি, চলো। ভাতে ফ্যান পড়ছে, এই দেখো, এ বাবা এদিকে আবার ফ্যান পড়ে ভরে গেছে, দেখো এই দেখো ভাতে ফ্যান, ঠিক আছে। আর তার ওদিকে গেছি তো ভাতের ফ্যানটা পড়ে গেছে। চলো আর কী কী রান্না হয়েছে দেখো, এই দেখো সব রেডি করে রেখেছি। এই যে ভেন্ডি সেদ্ধ, হুম ও তার আগে এই যে এখানে শসা পেঁয়াজ লেবু কেটে নিয়েছি। আর দাঁড়া দেখায়, এই যে চিকেন কষা, এটা ছেলে শুকিয়ে নিয়েছি গো একদম। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার, ঠিক আছে। এই হলো আজকে রাতের লাঞ্চ, লাঞ্চ বলছি সরি, রাতের মেনু। আজকে কেমন কমেন্ট করে জানিও। চলো চলো রেখে দিই। আর এখন ভাতটা আবার ওই জায়গাটা মুছতে হবে, আমি এদিকে চলে আসি। এই একটা সমস্যা, যদি দূরে চলে যায় তখন দিকে কাছে থাকলে পড়ে না, কিন্তু দূরে গেলেই ফ্যান পড়ে যায়, ঠিক আছে। চলো কেমন হয়েছে সব কমেন্ট করে জানিও।
চলো বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন একটুখানি বসিয়েছি। তা তোমাদের দাদাভাই বাইরে রয়েছে, ছেলেও একটুখানি বাইরে রয়েছে। ওরা যেহেতু ক্যামেরার সামনে আসে না সেই জন্য ওদের দেখানোরও কোনো প্রশ্ন নেই। তাই যাই হোক আজকে সারাদিন তোমাদের সাথে যেটুকু কাজকর্ম করেছি সবটাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি। যেহেতু আমি বাইরে খুব একটা যাই না বা কিছু, আর বাইরে না যেতে যেতে না এখন আর বাইরে, আগে যখন মানে ছেলে ছোট ছিল স্কুল, তোমাদের তো আগেও বলেছি ভিডিওতে, তখন মানে ছেলের স্কুলে যাওয়া, কিন্তু এখন তো একদমই পুরো ঘরবন্দি হয়ে গেছি। আর ঘরবন্দি হয়ে গেলে একদমই ভালো লাগে না, একাকিত্বটা এসে যায় ঘরবন্দি হলে না। আর কি বলতো, ঘরবন্দি হলে একদমই ভালো লাগে না। তা যাই হোক, এইভাবেই চলছে। সংসারে কাজ করতে করতে সময় কেটে যায়, কিছু করা থাকে না। তারপর তো টিভি আছে, মোবাইল আছে, তোমরা আছো, তোমাদের ভিডিওগুলো দেখি, এগুলো দেখতে দেখতেই সময় কেটে যায়, এইভাবেই চলছে। তোমাদের কার কার খাওয়া হয়ে গেছে? তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে না ওয়েদারটা একটুখানি বেশ ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালোই লাগছে। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। খুব আমি জানি খুব একটা বড় হবে না ছোটোর মধ্যে, তবুও চেষ্টা করব রোজ দিন না পারলেও একটু একটু করে একদিন পরপর দেওয়ার। কেননা মানে অনেক দিন ইউটিউব থেকে মানে অনেক দিনই ভিডিও দেওয়া ঠিক মতন হচ্ছে না, যার ফলে একটা যে মানে কি বলবো কন্টিনিউ যে থাকতে হয় সেটা বজায়ও থাকছে না। তা যাই হোক, আস্তে আস্তে করে হয়তো সব ঠিক হয়ে যাবে। একদিন পারবো না মানে একদিন দুদিন পর পর দেবো। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। ধন্যবাদ।